হাইওয়েতে বাইক চালানো মানেই শুধু গতি না, দরকার সেফটি, স্মার্টনেস আর কিছু দরকারি জিনিস মাথায় রাখা। আমি তৌফিক, আর আজকে আমি শেয়ার করব এমন পাঁচটি রিয়েল ও প্র্যাকটিক্যাল টিপস যা হাইওয়েতে বাইক চালানোর সময় আপনাকে করবে আরও সেফ আর কনফিডেন্ট। আপনি যদি বাইক লাভার হন বা সামনে হাইওয়ে ট্রিপের প্ল্যান থাকে, এই ভিডিওটা একদম আপনার জন্য। তো ভাই, হেলমেট পরুন, ইঞ্জিন স্টার্ট করুন, চলুন শুরু করি। হাইওয়েতে বাইক চালানো মানেই গতি, মুক্ত বাতাস আর রোমাঞ্চকর কাহিনী। কিন্তু ভুলে গেলে চলবে না, সেফটি সবার আগে। তাই আমাদের প্রথম আজকের পয়েন্টই হলো সেফটি নিয়ে। প্রথমত হেলমেট। এটা শুধু আইনের জন্য না, এটা আপনাদের জীবন বাঁচাতে পারে। তাই সবসময় ফুল ফেসের হেলমেট পরবেন, আর সেটা যেন ভালোভাবে ফিট হয় সেটাও নিশ্চিত করবেন। দ্বিতীয়ত রাইডিং গিয়ার, যেমন jacket, gloves, knee guard, elbow guard আর রাইডিং বুট পরলে দুর্ঘটনার সময় ইনজুরি অনেকটাই কমে যায়। তাই এই জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে। দুই নম্বর যে টিপসটি হলো রাইডের আগে বাইক চেক করা। বাইক ভালো না থাকলে রাস্তায় বিপদ অবধারিত। তাই আমাদের সবসময় উচিত যখনই আমরা হাইওয়েতে রাইডে বের হবো তখনই আমাদের বাইকের টায়ার প্রেশারটা চেক করা, ব্রেক ঠিকমতো কাজ করতেছে কিনা তা দেখা, আমাদের হেডলাইটটা ভালো আছে কিনা সেটা দেখা, সব কিছুই হর্ন, ইন্ডিকেটর যা আছে অল এভরিথিং আমার বাইকের যা দরকার হাইওয়েতে সব কিছু ঠিক আছে কিনা দেখেই আমাদের রাইডে বের হওয়া। আমাদের তিন নম্বর টিপসটি হলো দূরত্ব বজায় রাখা। আমাদের মধ্যেই অনেকেই যখন আমরা হাইওয়েতে রাইড করি তখনই সবথেকে বেশি ভুলটা করি, আমরা বড় বড় গাড়ির পিছনে দূরত্বটা বজায় না রেখেই রাইড করি। এই জিনিসটাই হলো আমাদের প্রাণ ঝুঁকি। আমাদের সবসময় উচিত আমরা যখন হাইওয়েতে রাইড করব তখন আমাদের সবসময় উচিত আমাদের সামনে যে গাড়িটি থাকবে সেটা বড় হোক, ছোট হোক, কার হোক বা যেটাই হোক, আমাদের সেটার থেকে কমপক্ষে কিছু দূরত্ব বজায় রেখে গাড়ি রাইড করা। আমাদের চার নম্বর টিপসটি হলো লেন চেঞ্জে সতর্ক থাকা। বিনা সিগন্যালে হঠাৎ লেন চেঞ্জ করলে দুর্ঘটনা হবেই। তাই আমাদের সবসময় উচিত হাইওয়েতে রাইড করার সময় একটা লেন থেকে আরেকটা লেনে সুইচ করার সময় অবশ্যই আমাদের মিররটা দেখা, অবশ্যই আমাদের ইন্ডিকেটর লাইটটা দেওয়া, সব কিছু ঠিকমতো দিয়েই আমাদের লেনটা চেঞ্জ করা, না হয় বড় কোনো একটি বিপদ হতে পারে। এই ভিডিওর সর্বশেষ পাঁচ নম্বর টিপসটি হলো গতি নিয়ন্ত্রণে রাখা। গতি থাকুক কিন্তু নিজের নিয়ন্ত্রণে। আশি থেকে নব্বই কিলোমিটার ঘন্টায় গতি হাইওয়ের জন্য একটি আদর্শ। আমরা যখন হাইওয়েতে আশি থেকে নব্বই কিলোমিটার ঘন্টায় স্পিডে বাইকটি চালাবো তখন আমাদের ব্রেকিং করতেও কিন্তু খুব সুবিধা হবে। আমরা যখন ওভার স্পিডিং করব, ওভার স্পিড তুলবো হাইওয়েতে, তখন আমাদের হঠাৎ করে যদি একটি গাড়ি এসে বা হাইওয়েতে অনেক ধরনের সিচুয়েশন এরকম হয় যে সামনে দিয়ে একটি সিএনজি বা একটি তিন চাকার পরিবহন গেল, তো সেই মুহূর্তে আমাদের হঠাৎ করে ব্রেক ধরা লাগে। তাই ওই স্পিডটা বেশি থাকলে আপনি অবশ্যই ব্রেকটা ধরলেও আপনি একটি দুর্ঘটনায় পড়তে পারেন। যার কারণে আপনারা গাড়িটা আশি থেকে নব্বই কিলোমিটার এই আইডিয়াল স্পিডটাতে রাখবেন, তাহলে আপনার ব্রেকিং করতেও খুব সুবিধা হবে। এই টিপসগুলো মেনে চললে আপনি শুধু নিজেই সেফ থাকবেন না, রাস্তায় থাকা অন্য মানুষরাও নিরাপদে থাকবে। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করতে কখনোই ভুলবেন না। তাই আমি লাস্ট একটি কথাই বলবো আপনাদেরকে, সেফ রাইড অলওয়েজ।